লাদাখে ব্যাটল অফ গালওয়ান সিনেমার শুটিং করতে গিয়ে আহত হয়েছেন বলিউড সুপারস্টার সালমান খান। মাস দেড়েক ধরে ভারতের লাদাখ অঞ্চলে টানা চলছিল সিনেমাটির শুটিং। এর মধ্যে ভক্তদের জন্য এলো দুঃসংবাদ। জানা গেছে, লাদাখের বরফাবৃত এলাকায় কনকনে ঠান্ডায় শুটিং চলছিল ব্যাটল অফ গালওয়ানের। পঁয়তাল্লিশ দিন ধরে এই শুটিং চলার কথা। তার মধ্যে পনেরো দিন সালমানের শুটিং রাখা হয়। বেশ কিছু লড়াইয়ের ও আবেগপ্রবণ দৃশ্যে শুটিং করেছেন ভাইজান। দশ ডিগ্রির নিচে ছিল এলাকার তাপমাত্রা, অক্সিজেনের অভাবও ছিল। এই অবস্থায় শুটিং করতে গিয়ে আহত হন তিনি। তবে চোট নিয়েই শুটিং শেষ করেন এই অভিনেতা। লাদাখের শুটিং শেষ হয় আগামী কয়েকদিন বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সালমান। বিশ্রাম সেরে ফের শুটিং শুরু করবেন। পরবর্তী শুটিং মুম্বাইয়ে হবে বলে জানা গেছে। অপূর্ব লাখিয়া পরিচালিত সিনেমাটি দুই হাজার ছাব্বিশ সালের আগস্টে মুক্তি পাওয়ার কথা।